নদী তুই ভাঙলি আমার ঘর তোর কি রে থাকতাম তুই করলি তুই পাংলি আমার ঘর কি না থাকতাম তুই করলি আমার পা সকাল দুপুর সাঁ তোর কি বসে সকাল দুপুর সাঁঝে তোর কি বসে করতাম কত দুর্গন্ত ভাঙলি আমার ঘাও তুই করলি আমায় প ভাঙলি আমার ঘাও তুই করলি আমায় প তোর কেনারের মাটি দিয়ে বাধা ছিল ঘর ভাবিনি কখন তুই হয়ে যাবি প তোর কেনারের মাটি